বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. সানডের তো সকালের কিছুটা ব্লগ তোমরা দেখতেই পেয়েছো আগের ব্লগে। এখন আবার ব্লগ শুরু করছি। এই যে ঘর মোছার বালতি লাঠি জোগাড় হয়ে গেছে। আর আমার সোনাই মনাই কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মিনু খাওয়ার জন্য ম্যা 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 করে, আর মিনুকে খেতে দিলে খাবার না খেয়ে কোথায় চড়াতে গেছে। হুম, কি আর বলবো। এই যে সোনাই, সোনাই আদিকে এত ভালোবাসে যে আদির গাড়িতে থাকে। এ বলে বাবালি, এই যে মনাই ঘুমাচ্ছে। ওদের মনে হয় ওই তেলের গন্ধ ভালো লাগে। দেখো তেলের গন্ধের মধ্যে শুয়ে আছে কিরকম নাক ফুদিয়ে। হ্যাট, কি সুন্দর বসে আছে না, এক্ষুনি গাড়ি চালাবে। ঘুম ভেঙেছে, এবার ওর সাথে খেলবো। ওই বাবালে, বলে বাবালে, ওর কাছে গিয়ে শোবো। কি বদ চিন্তা করো ওর মাথার আগে। ওলা বাবালে, ওলা বাবালে, আদল হচ্ছে, আদল হচ্ছে, ওলা বাবা, দুই ভাই বোনে আদল হচ্ছে। ওলা বাবালে, ওলা বাবালে। দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল না। আমা টুকি আমাকে দেখে এরম করে, টুকি টুকি মা, টুকি মা, টুকি মা, টুকি মা। এটা আমি কি পড়েছি মা? কি পড়েছি মা? চুটু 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 চুটু। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, চিকচিক করে পড়ে গেল। বলে বাবা, প্রকৃতি দেখছে, প্রকৃতি দেখছে, বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছে বাইরে, যাবা না, ভিজে যাবে। চিন্তা করো ওর কান। বলছে ওঠ, খেলবি না, এত ঘুমাচ্ছিস কেন? বলছে আমি তো উঠে গেছি, তুইও ওঠ।
উঠছে না, খেলবে না, ও উঠছে না, ও খেলা করছে না। সোনাই মানা মানাই খেলাই করছে না। আলে বাবা লে, এবার খেলবে, এইবারও খেলবে। এ মা এসে গেছে, মাকে জিজ্ঞেস করছি কোথায় গেছিলি, কোথায় গেছিলি মা? টুটু খাবে। ও মার গায়ে গায়ে কোনো গন্ধ পাচ্ছে, মাছের গন্ধ টন্ধ। ক্যাটু কোথায় গেছিলি? ক্যাটু মাছের গন্ধ পেয়েছে আমার গায়ের থেকে। কেমন আলিস্য চাললো দেখলে, কি দেখতেই থাকতে ইচ্ছা করে ওদের কায়দা। মাকে জিজ্ঞাসা হচ্ছে কোথায় গেছিলে, কি খেয়ে এসছো একা একা? হ্যাঁ আমাকে দেওনি। চলো খেলা করুক। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে চলে এসেছি, চান করে আবার পুজো ঘরে গেলাম, দিয়ে কয়েকটা প্রদীপ টদীপ ছিল ওগুলো সব মেজে ধুয়ে আদিত্যকে ঠাকুরের বাসন টাসন মেজে দিয়ে সুন্দর করে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে খাবো আমরা পান্তা ভাত। তো পান্তা ভাত খাওয়ার জন্য মাছ ভাজা করব। তো ইলিশ মাছ এনেছিলাম, ওই জন্যই সরে যাও। তো আজকে ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত, ঠিক আছে? আমাদের এই হচ্ছে আজকে মেনু। তিন পিস মাছ ভাজবো, দু পিস এখন আমরা খেয়ে নেবো, আর এই কয়টা রানবো হচ্ছে এই যে, এই দেখো আলু বানিয়েছি, গাটি বানিয়েছি আর বেগুন বানিয়েছি। এই দিয়ে কালো জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল হবে। আর মূলো শাক এনেছে, ওটা ভাজবো। আর চিংড়ি মাছটা রেখে দেবো। চিংড়ি মাছ আদিত্যের জন্য দুটো ভেজে দেবো বাবা, এখন ভেজে দিই দুটো চিংড়ি মাছ।
কি? না, এই মাছই খেয়ে নেবো।
আচ্ছা, তো চিংড়ি মাছটা রেখে দেবো, কালকে চাল কুমড়ো দিয়ে রান্না, আজকে আর করবো না, কেন বিকালবেলায় আমাদের হচ্ছে আবার রথমেলায় যাওয়ার প্ল্যান আছে, তো ওখানে গিয়ে তো খাবোই। ইলিশ মাছ এমন একটা জিনিস বন্ধুরা, বেশি ভাজতে নেই, মানে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এখন আদিত্যকে একটা দিই, ও একটা দিয়ে
তাই করবো।
ভাত খাক। আর মাছটা ভালোই আছে, দেখো কিরম তেল বেরিয়েছে, একদম বোঝাই যাচ্ছে মাছটা সুন্দর আছে। এটা হচ্ছে আদিত্য ইলিশ মাছ ভাজা আর তেল। নাও চলো।
দাঁড়াও জলটা একটু কমিয়ে দিই। পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আর একটু খাবে।
Let's go guys. দেখো গাইস,
রান্নাঘরে আসলে কি করব, গ্যাসই বেরায় না, চিমনি চালানোই নামে। এই যে হয়ে গেছে মাছের ঝোল, কচুর গাঠি আলু আর বেগুন দিয়ে পাতলা করেছি একদম। এটা ফুটে উঠলে এর ভেতরে দিয়ে দেবো এই যে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ। আর এখানে হচ্ছে আজকে চিংড়ি মাছের ভুনা, যেটা হচ্ছে পেঁয়াজ আলু আর লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি কালো জিরা ফোড়ন দিয়েছি। তো চলো এটা একটুখানি এখন হোক। তো বন্ধুরা এই যে সকালে রান্নাঘর ধুয়েছি, রান্নাঘরের ভিতরে ব্যাঙ চেলা আরশোলা সব হয়েছিল, তাই জন্য গরম জল ঢেলে পুরো রান্নাঘর ধুয়েছি। আর এখানে সাউন্ড দিতে পারিনি, পাশের বাড়ি গান হচ্ছে। তো চলো বাইরে তোমাদের দেখাই, জম্মের বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ওয়েদার ভীষণই খারাপ, আবার কখন অনেক জোরে বৃষ্টি আসবে। তো এই কাজ শুরু করেছি সকালটা। আর আজকে হচ্ছে সোমবার, সোমবারের ব্লগটা এখান থেকে শুরু করেছি, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সিনেমা সে আছে দুধু খাচ্ছি, তাকাচ্ছে আমার দিকে। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. সকালে তোমাদেরকে দেখালাম, তো হচ্ছে সাউন্ড দিতে পারিনি কেন, পাশের বাড়ি ওই যে গান, এই ওদের গান বন্ধ হলো এই কিছুক্ষণ আগে। তো চলো এই যে রান্নাঘরে এসেছি, একদম চান ধুতি করে ফ্রেশ হয়ে ছেলে আর আমি রান্নাঘরে এসে গেছি। চা বসিয়েছি আর ওখানে বসিয়েছি আন্ডা আন্ডা। তো আজকে হবে হচ্ছে অনেক দিন পরে ডিমের কষা, ডিম কষা মানে আলু দেবো। আর এই যে খেতে ইচ্ছা করেছে ভাই লুচি, তো ওই জন্য আর আটা ময়দা আনা রয়েছে, বেশি দিন হলে নষ্ট হয়ে যাবে, খেতে তো হবে পয়সার জিনিস, তাই জন্য ভাবলাম কেননা আজকেই সেই কাজটা করা হ্যাঁ, তো খিদাও পেয়েছে, এখন চা খাবো, চা বিস্কুট খেয়ে তারপরে এটা বানাবো।
সফল করে দিই।
চলো সাথে থাকো আর দেখি কি শেয়ার করি তোমাদের সাথে। আর আগের দিনের ব্লগটা তো দেখলে, সানডে সানডের ব্লগ দিয়ে শুরু করেছি, আজকে হচ্ছে মানডে, ঠিক আছে?
তো বেশি তো আমরা খেতে পারি না, ওই দুটো একটা খেতে। এই যে এর জ্বালা তো কি শুনবে।
আমি তো তিনটে খাবো।
কটা খাবা?
হুম, ইয়েস, আমি আজকে আমার আমার কোটা খতম।
তিনটে। এই খেলে মনে হয় আর দুটো। ও এই যে চলো, আমি এইটার উপরেই করে নিই, মুছে নিয়েছি ভালো করে। একটু বেশ করে তেল দিলে চলে আসে। আর একটু সময় মেখে রাখলে ভালো হতো, কিন্তু সময় কোথায় বলো। এই তো আসলাম রান্নাঘরে। এই যে ডিম, ডিম রেডি, ডিম কষা রেডি। এখন ফুলকো ফুলকো লুচি তেলের ভিতরে চলে যাবে। এবারে বাবাই ফাটতে পারে, অত কাছে আসার কিছু নেই,
হ্যালো গাইস, हेलो गाइस, मम्मी बहुत बात कर रही है तो थोड़ी सी मम्मी डरी हुई है।
আটকে গেল, চিন্তা করো। ওই একদিকে একদিকে হলো, ওই না ফুলেছে,
তো গাইস এই যে রেডি হয়ে গেছে আমাদের ফুলকো ফুলকো। ওরে গরম, ওরে গরম। আর এই যে আমাদের কষা কষা ডিম কষা, হ্যাঁ সেদ্ধ ডিম কষা রেডি। চলো এখন এটাকে টেস্ট করি আর তোমাদেরকেও জানাই কেমন হয়েছে এটা টেস্ট কি। তো গাইস আমি এখন টেস্ট করছি ফুলকো ফুলকো লুচি। প্রথম হচ্ছে ডিম দিয়ে হলো হুম
হয়েছে। ঠিক আছে ঠিক আছে, আমি একটু খেয়ে।
দেখো একটা পেঁয়াজ দেবে,
হুম,
একটা পেঁয়াজ দাও।
আহ কতদিন পরে
তো গাইস মা আমার ফুল কেটে দিয়েছে, দেখো কেমন লাগছে একটু বলো। না অত বোঝা যাবে না ডিফারেন্ট কি মা?
তাও বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মানে পিছন দিকে বোঝা যাচ্ছে। সরি সরি কাহতারো, সরি সরি কাহতারো মুঝে কি আর।
ওরে বৃষ্টি এসেছে।
হ্যাঁ ওই তো ওই তো বৃষ্টিকে বললাম যে এখন যা পড়বি পড়ে নে, আমার সময় যদি পড়েছিস তোর একদিন কি আমার একদিন।
তো বন্ধুরা, তোমরাও এই বৃষ্টি বর্ষাতে তাড়াতাড়ি করে লুচি আর ডিম কষা বানিয়ে খাও।
বুঝেছো? চল খেয়ে নিই, তাহলে আবার পরে দেখা হচ্ছে। টাটা।
লুচি আর ডিম খেয়ে মনটা ভরে গেল। রাঁধতে কতটা সময় লাগে, কিন্তু খেতে সেকেন্ডও লাগে না। এই দেখো আজকে দুপুরের মেনু, ইলিশ মাছ, চিংড়ি মাছ, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কড়াইতে। আর এখানে আছে চাল কুমড়ো। চাল কুমড়ো সবসময় আমি ধুয়েই বানাই, তো ধুয়ে নিয়েছি ছুলে। এখন বেশি ঝিরিঝিরি করার টাইম নেই, আর চাকুও ঝিরিঝিরি মানছে না এই চাকুটা। তো এখন যেরকম হবে তাড়াতাড়ি করে।
বানিয়ে
হ্যাঁ, আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর কালকে তো ইলিশ মাছের ঝোল রয়েছে, দু পিস মাছও রয়েছে, আর কিছু করব না, এটাই করব। আর ডিম তো বানালাম, আর ভাতে পেঁপে সিদ্ধ দেবো, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো চাল কুমড়োটা, এই যে ডাল ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি, বানাবো আর দেবো। একদিকে ভাজবো, আমি এরকমই করি, একদিকে ভাজাভাজি করি আর একদিকে কাটাকাটি করে রান্না করি। তো চাল কুমড়ো আদিত্য আগে বানিয়ে দিয়েছে, আমাদের নিয়ম, এই যে আমাদের নিয়ম চাল কুমড়ো আগে ছেলেদের দিয়ে করাতে। এবার যখন আদিত্য বাড়ি থাকে না তখন তো করতেই হয়, আর কি করবো। এ তাও আজকে বাড়ি ছিল বলে ও বানিয়ে দিল, আর আমি এখন কুচি কুচি করে নিচ্ছি। হয়ে গেছে, ডাল বেশি ভাজবো না। তো এবার চাল কুমড়োটা দিয়ে হলুদ নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস রেডি চাল কুমড়োর ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। চলো খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? অঝরে ঝরছে, আধা ঘন্টা হয়ে গেছে, তিরিশ মিনিটের ওপরে হয়ে গেছে বন্ধুরা। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, একটু আধটু না। আমি ভিডিও আমি ভিডিও শুরু করলেই না আমার মনও সোনামা সোনামা কাই, সোনামা কাই, সোনামা কাই, সোনামা। বাচ্চারাও এখন ইয়ে করে। আরে বাবা রে সোনাই, সোনাই দুধু খাচ্ছ, সোনাই দুধু খাচ্ছ।
গরম চাই, ঠান্ডা লাগছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দেখেছো রাস্তায় জল জমে গেছে। বাবা। তো এই যে কয়দিন ধরে চাদরটা পাল্টাবো পাল্টাবো করছিলাম, তো পাল্টানো হয়নি, তো এখন পাল্টে দিলাম। আর বাইরে
মেরা ফেভারিট নীলা নীল আকাশ কালার।
আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা জমে গেছে, মানে রাস্তায় জল জমে গেছে।
বাবা।
তো চলো এখন এটা করে ব্লগ এডিটিং করিনি কালকের সানডের, একটু ফুটো ব্লগ হয়েছিল, তাই জন্য আজকের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ঠিক আছে? হাঁপিয়ে গেছি, এখন ব্লগ এডিটিং করব, তারপরে ছাড়বো। কখন ছাড়বো, সন্ধ্যাবেলায় হোক যখন হোক ছাড়বো, দেখে নিও। আর দেখেছো হয়তো, মানে আর কি বলবো। রান্না বান্না করে না বৃষ্টি বর্ষায় পায়ে পা চাবাচ্ছে জলে দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে। আর আমাদের এই যে ফটো বান্ধিয়ে এনেছে, একটু ভালো করে দেখা, মানে এইগুলো কিনতে পাওয়া যাচ্ছে, তো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। চলো আবার আসছি দুপুরবেলা খাওয়ার সময়।
হুম, দাও।
দুপুরবেলায় এখনও খাইনি, তো খিদাও পাইনি, তোমরা তো দেখলে লুচি ডিমের কষা খেলাম। তো দেখি একটু পরে খাবো, খাবো কিনা জানিও না, শুতে ইচ্ছা করছে, হাঁপিয়ে গেছি এত। চলো বাই।